হেলিকপ্টারে করেই নিজ বাসভবন ছেড়ে পালাতে হয় প্রধানমন্ত্রী কেপি শর্মাকে। সাবেক এই প্রধানমন্ত্রীর পদত্যাগের পর গুঞ্জন উঠেছে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। তবে তিনি নেপালেই অবস্থান করছেন। বর্তমানে তিনি আছেন সেনাবাহিনীর শিবপুরী ব্যারাকে। গেল বুধবার সেই ব্যারাক থেকেই নিজ দলের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। সেখানেই নিজের প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য ভারতকে দায়ী করেন। কেপি শর্মার মতে এটি শুধু দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ নয়, বরং তার পতনের পেছনে রয়েছে ভারতের কূটকৌশল। মহাসচিবের কাছে পাঠানো ওই চিঠিতে কেপি শর্মা উল্লেখ করেছেন, যদি তিনি লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন না তুলতেন কিংবা অযোধ্যা ও দেবতা রাম নিয়ে কথা না বলতেন, তাহলে তিনি হয়তো ক্ষমতায় থাকতেন। তিনি বলেন, অযোধ্যায় দেবতা রামের জন্ম হয়েছে এই দাবির বিরোধিতা না করলে তবে হয়তো আজও ক্ষমতায় থাকতেন। তিনি সরাসরি বলেন, আমি ক্ষমতা হারিয়েছি ভারতের কারণে। কিন্তু অলির অভিযোগের পাশে